আমি খুব হতাশাগ্রস্ত হয়ে যাই এবং হিমশিম খেয়ে যাই যে আমাকে কে সাহায্য করবে, কে সঠিকভাবে একটা পথ দেখাবে যে আমি যে পড়াশোনা করে যে এগিয়ে যাচ্ছি বা আমি যে আসলে একজন ভালো ডাক্তার হতে চাই, আমার পাশে কে থাকবে। আল্লাহর অশেষ মেহেরবানি, আমি কিন্তু HD Homoeo সদনকে পেয়েছি এবং HD Homoeo সদন যদি সেদিন আমার পাশে না থাকতো তাহলে হয়তো বা আমি লাবনী আমিন থেকে ডাক্তার লাবনী আমিন হতে পারতাম না, আমার প্রোফাইলে এখনো সেই লাবনী আমিন থেকে যেত। তো যাই হোক, এটা আল্লাহর অশেষ মেহেরবানি এবং অশেষ কৃপা। আর একটি কথা এখানে আমার না বললেই নয়, আমরা কিন্তু আপনাদের জন্য সবসময় আছি এবং সবসময় থাকবো। এখন আমরা শুধু থাকবো সেটাই কিন্তু নয়, আপনাদেরও কিন্তু আমাদের কাছ থেকে নিতে হবে। আপনাদের কতটুকু উৎসাহ, আপনারা কতটুকু আমাদের কাছ থেকে নিতে চাচ্ছেন, এটাও কিন্তু আমাদেরকে ইন্সপায়ার করে। তাই কোনো কিছু যদি জানার থাকে, বোঝার থাকে, আমাদেরকে নক করবেন, আমরা যে কোনো সময় কিন্তু প্রস্তুত আছি আপনাদেরকে সেটা বুঝিয়ে দেওয়ার জন্য। একটি বছরে হয়তো আমাদের অনেক ভুল ত্রুটিও থাকতে পারে, অনেক কিছু হারাতেও পারে, আবার অনেক কিছু পেতেও পারি। তাই আমি সকলকেই, আমার যারা প্রাণপ্রিয় স্টুডেন্টরা এখানে আছেন তাদেরকে আমি দৃষ্টি আকর্ষণ করে বলছি যে আপনারা আপনাদের মতো করে আমাদেরকে বলবেন কিভাবে ক্লাস নিলে। বেসিক্যালি আমি যেহেতু ফার্স্ট ইয়ার এবং থার্ড ইয়ারের মেট্রিক্যালিতে ক্লাসটা নিয়ে থাকি, আপনারা আমাকে সাজেস্ট করবেন যে ম্যাডাম এইভাবে ক্লাস নেন, এইভাবে ক্লাস নিলে আপনার ক্লাসগুলো আমরা সঠিকভাবে বুঝতে পারবো। তো যাই হোক, আমি আসলে আমার সংক্ষিপ্ত পরিচয়টা আমি এখানেই দিলাম।